এ নেতা, এটা ফুটবল মরছে রে।
জয় বাংলা।
এ যোগ্য নেতা কে রে? ওয়ালাইকুম আসসালাম বাবা। এ তোমরা কাক ভোট দেবা বাবা?
ঘুমও পাবে দিবে ছাত্রী ওটা। লিজে বাসলে বাপের নাম।
এ তোমাকে বলে কিনছে বলে।
জয় বাস মার্কা।
এ মেলা।
এবারের মার্কা ফুটবল মার্কা, সবার সেরা মার্কা ফুটবল মার্কা।
কে রে, এটা যে আমরা ভাষণ দিবে যাচ্ছি, এটা কেউ না, এটা কুত্তো হতে নাই। কার সামনে ভাষণ দিবি নেতা এসে?
এ শোন, জিলেপির কথা কথালে এক টানা সগলি আসবে।
তাহলে জিলেপির কথাই কই, তাহলে অনেক সবাই আসবে, বুঝছো? মাইকিং করে দে ফস করে।
বুঝছি। আচ্ছা। প্রিয় এলাকাবাসী, আমাদের নেতা আসবে, আসে বক্তব্য দিবে, দেওয়া শেষে সকলে মিলে জিলাপি খাবেন। সবাই চলে আসুন।
এ কি রে, তোকে নেতা গুটি রে?
এ দাদিরি রে।
এ পাবেল দেয়া করে চলে যাচ্ছে খাওয়াগুলো।
এ ওর খাকো বুঝছো, ওর জিলেপি যেটা পায় সেটা আসেই।
আরে হ রে, হ হ, ঠিকই তো।
ও আর নাম তো ভাই, তুই এটা ভারী গেছো কয় কেজি, তুই কি চাল খা?
জমি
শুরু কর, শুরু কর।
তাড়াতাড়ি যাও, জমির থেকে আমি কাম করে আনু,
জমি ধুয়ে চলে যাচ্ছি।
জমি থুয়ে চলে যাচ্ছে নেতা দিয়ে শুরু করলে।
জমি থেকে চলে যাচ্ছি
আরে নেতা গুটি, তোমাকে নেতা গুটি
নেতা গুটি নেতা,
নাটক শুরু করছো না?
তাড়াতাড়ি তাড়াতাড়ি লাও, শুরু করো।
দাদি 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 আসবে, ফোন করো, ফোন করো, ফোন করো, ফোন করো দাদি।
ফোন কর তাড়াতাড়ি।
কে রে, নেতাজি কোনো এখনো আসে না।
ও হয়তো কোন দোকানে পান খেয়ে গেছে।
তুই পান খাবি, এটা ছেঁচড়া চোর কুমড়ে মনে চুরি করবে গেছে, ওর বেশ খারাপ আছে।
হ ভাই, ঠিকই করছো, ও বেশ খারাপ।
ওই কেমনে ভোট দেওয়া চুরি করে তো টাকা বানাচ্ছে, নাহলে ও ভোটের দ্বারা ওই সাইকেলটা নিয়ে আসে না,
জনগণ।
হ্যাঁ
আমি শুনছে সাইকেলে বলে চুরি করা, মানুষের মেরে ধরে খায় ওই। এই নেতাজি পড়ে গেছে,
হ্যাঁ।
ও নেতা তুমি আসো, এই নেতা
ধর, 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 দাঁড়া, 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 দাঁড়া।
হ্যাঁ মাথা এই নেতাজি, এই নেতাজি পড়ে গেছে, এই নেতাজি ঠিক আছে, স্টাইল স্টাইল। এই নেতাজি আছে, সবাই সাবধান।
আচ্ছি আচ্ছি, দাঁড়া, উঠি আগে, তারপর ভাষণ দিচ্ছি। আচ্ছি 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 আচ্ছি। এ মাইক দে, মাইক দে।
জয় বাংলা।
এ যোগ্য নেতা কে রে?
ফুটবল মার্কা, ভোট দেন
এ যোগ্য নেতা কে রে?
রিয়ন চাচা,
এ কি মার্কা কি রে?
জিলাপি।
ফুটবল মার্কা জয় হলো।
আরে ফুটবল মার্কা, জিলাপি,
এ football,
football.
Football.
So guys,
হ্যাঁ, এটা বলো তো আইবে, এটা ভাষণ তোর।
ও আচ্ছা, বুঝছি। তো দর্শক বিন্দু,
এই এটা কি কোষ না কোষ, এটা তো নিউজ নয়,
ভালো করে ভালো।
এটা নিউজ নয়।
তো বোনেরা আমার, ভাইরা তোমার। তো ভাইরা, বোনেরা আমার, ভাইরা তোমার, আপনারা ইতিমধ্যে জানেন নির্বাচন চলে এসেছে।
না জানি জন্য আপনি থেকে বলি শূন্য।
ও শুনছো ভালো, সিলটা আমার ফুটবলত মারিস।
হ্যাঁ ফুটবল,
কত হবে খালি ফুটবল মার্কা।
হ্যাঁ ফুটবল মার্কা।
এক কথা এলো কত গেল, ফুটবল মার্কা জয় হলো।
আরে ফুটবল মার্কা।
এই বাবা, এত হই হই এগুলো শুনে তো আমাকে অনেক গর্ভবতী মনে হচ্ছে।
এ আপনাকে আসতে কোয়া লাগবে না, ল্যান শুনছি মাইক ধরে কেউ কয় মনের কথা বুঝে পারছিলেন।
ও শুনছো ভালো, সিলটা আমার ফুটবলত মারিস।
আপনি একটা ভোট দিব, আপনি আমাদের জন্য কি করছেন?
আরে হ হ, আপনি আমাকে জন্য কি করছেন?
ওনারা কিছু করছেন নাকি গ্রামত? না ভোট চাবেন যাচ্ছেন তো ঠিকই মে।
তো ভোট চাইবেন, ভোট তো আপনি ঠিকই নেবেন।
কি দেয় না আমাকে নেতা, খেলার জন্য ফুটবল দিছে, ফুটবল 200
না না, 250।
250 টাকা ফুটবল দিছে। কম মনে করো নাকি? এ বয়সে কে ফুটবল দেয়? এই সময় কে ফুটবল দেয়? সবাই না ভোট দেয় কেন? মানে কুবে দাও, এটা সবাই না ভালো করে ভোট দিবা না।
ওই ফুটবল দেখো বেরাচ্ছে এটি না, ওই ফুটবল হলে ছল বলে খেলা হলে হলে যে আমরা ছল বলতে ভোট যাও।
আরে হ, ঠিকই করছো ঠিকই করছো, চলো চলো।
দেখো দুইজন নাই এমনিতে, দেখো দুইজন নাই, এটি চলে গেছে। আমরা আছি জিলেপি দেবা দেখে।
মসজিদ,
স্কুল,
মাদ্রাসা,
কলেজ
সবই করার চেষ্টা করেছি।
কিন্তু এটা তো সফল হতে পারেনি। খাবো তো করবোই, কিছু বাল করছো হলে তো মিশে বাক্কা। সে তো কে ভোট দিবে না? জিলেপির কথা কইছি দেখে আসছে, আমি দেবো না, 2-3টা টাকা দিছু দেখে আসি। হ্যাঁ চেলা টেলা তোর ফোন তো অবশ্য আমাদের কাছে আছে, বেঁচে খাবো নি, যে কয় টাকা হবি ভাগ করে নিবো তোকে পেলে।
এবার জিলেপি কখন দেবে? এলা শুনবো না, মেলা শুনছি হলে সগলি কয় জিলেপি দাও, জিলেপি খামো।
জিলেপি খাবো, খুব খিদে লাগছে, দাও দাও দাও।
কিরে, অনেকক্ষণ ধরে শুনেছি জিলেপি জিলেপি, জিলেপিটা কোথায়?
জিলেপির কথা কইছি, এখন দেওয়াই লাগবে, তাছাড়া কিছু করার নাই। এখন কিছু করার নাই, সত্যি কথা কয়ে দেন, না হলে কুমান আপনি খাবেন আমাকে।
খুব দুঃখিত ভাবে জানানো যাচ্ছে যে কিছু কুকুর আমাদের সেই জিলাপিগুলো নিয়ে গেছে। আর কুকুরকে খাওয়ানো তো ভালো কাজ, আপনারা তো জানেনই, তাই জন্য আর ওকে ধরিনি, নিয়ে গেছে। তো এখন আপনাদের জিলাপি আপনারা পাবেন না, কালকে শুক্রবার, কালকে মসজিদে গিয়ে খেয়ে নেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভোটটা আমার ফুটবলে মাইরেন, মানে সিল।
তোর ভোট তো নিয়ে দেবো, ভোট যাচ্ছে দা।
এ মারেন না, মারেন না, এ মারেন না, মারেন না, এমপি সাহেব আমাকে মারেন, তাও এমপি সাহেব মারেন না।
না আরো দূরে, আরো দূরে।
জিলেপি খাও না, ভোট লিবে রাখছে এটি। জিলেপি আনবো সেদিন আসবো দা। এ দেখ, দেখ তো আসে নাকি, দেখ তো, দেখ তো, তুই দেখ তো, আমি দেখলে দেখ তো আসে নাকি।
এ হ আসি তো।
তুই এবার লাঠি আনে তুমি, এই সাইডে রুমে এবার লাঠি আনে।
ঠিক আছে, সে একদম নিচে না একদম সো
কে পাইছি, কে পাইছি? দে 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 দে
দিছি আসছে আগে মরে গেছি ফুটবল মার্কা ভোট লিবে রাখছিল। আরে
এ বন্ধু, এ বন্ধু, অনেকদিন পর দেখা রে।
আরে বন্ধু, ওই যে গল্প করার জন্য ডাকবো, দোকান হলে তো আর ডাকলো না, খিলাবের জন্য কোনোদিন ডাকছিল,
আরে খিলামো নাই, জিলেপি জিলেপি বস।
কি না বলি বসে।
তাই জন্য বলছি
এ জিলেপি খিলে মনে সমস্যা নেই।
জিলেবি খিলাবো।
হ্যাঁ
এ ভালো কথা মনে করে জিলেবি, সে একটা কথা মনে করে দিচ্ছ।
ইয়েস,
ওটি বুঝছু তো, ওটি বাগান নাই আমাদের, ওটি বসে আমি বসে আছি, কয়েকজন মিলে দেখি আমরা ওটি কাম করছে কামলারা, আব্বু কামলা আছে খাতত কাম করছে দেখি ওটি, তো ওটি বসে আছি।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কমা দেখি যে ফুটবল মার্কার দাঁড়ায়নি রিয়ন চাচা, ওই দেখি মাইকিং করছে, ওটি বলে জিলেবি দিবি বইটা চলে গেছি, তোকে ডাক মন নাই বুঝিস নি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো গেছি, এবার সব শেষ আর বৈঠক, একটা 200 টাকার বল দিল আমাকে খেলার জন্য, 250 হবে কমাসকে পাগল রাগ করবি, এমনিতে খুব বেঁচে যাচ্ছে।
200 150, ও 250। কুবা সুবে এ মানুষ কুবা না, মুরব্বি মানুষ বে।
শোন শোন আগে তোর কথা শোন, তোর কথা আগে শোনবে। তারপরে ওটি গেছি বুঝছো, যাই ফুল বৈঠক শোনার পরে আন করছে কি জিলেবি বলে কুত্তে লেগে গেছে।
কেমনে কি
করছে কি এটা প্রকৃতির জন্য ভালো, আল্লাহ মানে ইয়ে দোয়া দিবি বুঝিস নিয়ে এলে করছে এটা পাম মারিছে, পরে সিন্নাল খুলে খুব বাঁচিবে ঢেল মারা দিচ্ছি।
কুত্তা কিনলে দোয়া দিবি। এ আমি থাকলে গুলি লেগে গেল নি, ঢাম ঢাম করে কইছে না।
ওটা লয় কি করছি ধরবে তোর মিশাইল আছে চুপ, কি করছি জানিস, ওর মানে দূরে চালা নাই মারছি আবার ও শুয়ে চলে গেছে, আর সাইকেল ওর ঘালত করে দিলে চলে গেছে পাগলা, ওর সাইকেল ঘাড়ত করে বাদ দিয়ে পাঠাচ্ছি।
সাইল লেগে নইনি।
আর স্টকি ব্যান করে নাকি ভোট টোট টক দিম না আমরা বুঝিস নি।
তা ভোট দেওয়া কাক দিবে এবার?
একদম মন চাচা দিব
এ ভাই আমি যাক দেবো টাকা বেশি দিবি তার আমার ভোট দেবো।
মন চাচা আমার 500 দিচ্ছে, তোকে লিয়ে দেবো নি,
আচ্ছা
হ্যাঁ, আমার 1500 টাকা নিয়ে দে।
তোকে লিয়ে দেবো। ভোটার আছে তুই খারাপ, এ আচ্ছা আচ্ছা ভোটার আছে বে পাগলা,
হ্যাঁ
এ হবে দেখ না হয় দেখ নুবে
অকলিয়ে দেবো খেলা খারাপ ভোটার হয়ে গেছে, দেখ অকলিয়ে দেবো দিবে
হ্যাঁ হ্যাঁ,
কবে ভোটার এ দেখ দেখে ছোট ভোটার ভোটার এ 50-50 ভাগ করে দিস.
হবে। হ্যাঁ চা খামো ছয় না ওটা ছিল তুই করলে টাকা টোকা নাই।
টাকা নাই তো 100 টাকা এমনি আরো
আচ্ছা বন্ধু সব খেলেছি অন্যদিন হে ফোন তো মন চাচা বুঝছো।
টাকা ঢুকে দে।
আরে আমি যাইবে, আমি একবার লিখছি বুঝিস নি, আর আমার কথা এরা কোচ, আমি হচ্ছে যে ইয়ে খুব আসি ফুটবল খুব আসি, তাহলে আমাকে আমার পরে বেশি দিবি তোকে দেবো বুঝিস নি। আমাকে যা কবো কি চাচা আপনি ভোট দেবো টাকা ঢুকে তুইও পাম মারে একটা কাটা বেলা দেবো।
এই করে তো টাকা খাওয়ার সময় নেই।
থাক থাক আমি কেন কেন থাক থাক।
এ চাচা আসসালামু আলাইকুম, নেতা সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। এ তোমরা কাক ভোট দেবা বাবা? দাঁড়াও দাঁড়াও, শোনো কথা আছে শোনো, কাক ভোট দেবা তোমরা তাহলে?
ভোট তো আপনি কি দেবো?
ও তাই
শূন্য টাকা ঢুকে দিচ্ছেন।
কে তন্ময় কাছে আমাক দিছে না, তোমাকে কথা দেবো নি সাথে থাক
হস করে তন্ময় তো বলে তন্ময় বলে ফুটবল বলে ফাটে যাচ্ছে,
আমাকে সাথে থাকবা তোমরাও পাবা।
যাচ্ছে
মানে ফুটবল বলে সেই মারতেছে শূন্য।
ও যে ইয়ে না আরো মারবে কও ওরা নিয়ে তোমার
হ্যাঁ হ্যাঁ
এ নেতা আছে,
আছে বাস মার্কা।
নেতা শোনা আমি বাস মারার দাসের কারণ আছে, তোমাকে এই তো ভালো সারা জীবনে বাস খাচ্ছ মেয়ে,
আরে
সারা জীবনই বাস খাবা, ওই জন্যই দাঁড়াবো।
ওই জন্যই দাঁড়াচ্ছি। যাই হোক ভোটটা দিয়ে আসো, পিছিয়ে আসো, ভোট কম আসো।
আর চলো মিশিনা যা লাগবে সবাই রেডি করো, দাও
আসো আসো আসো।
মার্কা আছে। এই বক ওটি লাগে দেখ, ওদের মাইক দিয়ে যান ছবি শুনে পাই আমি যা যা করছি, যা তাড়াতাড়ি লাগে দেয় যা।
হবে যা তাতে ভালো করে কিছু কোন ওই পাশ কিন্তু কুত্তো কুমান কুমান খেয়ে যাচ্ছেন, এতে জান হলে কিছু হয় না।
এটি ভুল করা হবে না আমার।
এটা কিন্তু ঘাস তুই ব্যাগ এটি কিন্তু কেউ জানে না, এলে জান কাকু কোয়েন না, বুঝছেন? এটি ভালো করে থাকেন আপনি,
ভালো ব্যাপার।
ভালো করে ভাষণ দিয়ে।
এ দাদি লাগে দিস গায়।
এটা মানছেন কানে কানে যাচ্ছি যাচ্ছি।
কি বক
হ্যাঁ সব শুনে পাবি।
এখন চালু করি। তো ভাইয়েরা তোমার, বোনেরা আমার। কি রে এটা কি শুরু করছে, ঘুমো পাবে দিবে ছাত্রী ওটা।
স্টার্ট।
যাও। কি হলো?
দেখি দেখি ব্যাটারি তো আছেই। আমার কি মনে হয় শুনেন, আগের বছর আমার খুব ভালো না, এবারও মনে হলো মেকআপ করে দিচ্ছি, এর চেয়ে পলানি ভালো হবে। তাড়াতাড়ি এর চেয়ে পলান, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এ ভাই দাঁড়া, আর এরপর থেকে আর করবো না।
হ্যাঁ ওদের এরপরে ভাই ভোটের সামনে দেখো আর কোনো ভাষণ টাষণ দেবো না ভাই, তুমি তো মারলে একটা সব শেষ, যত হাড় গুড় আছে।
ভাই আপনি আপনার মতো থাকেন, আমরা এদিক চলে যাই।
যা যা যা, আমি চলে যাই। ওকে আর ভোট করিস না, মিশে আমি হাড় গুড় ভাঙ্গে দিতে না রে, আর ভাঙবো না ভাই, সব যা। এমনি আমার সাইকেলটা শেষ, সবই শেষ, আমার নানি সব শেষ, আর হবি না ভাই দেখা একটা ভোটের দিন লিজে বাঁচলে বাপের নাম।
এ কুড়ি দাও তুমি।
আপনি তো যে টাকা দিছিলেন ওই টাকার মেয়াদ শেষ, আমার কাম আছে, অন্য একটা নেতার কাছে দেওয়া লাগবে।
এটা একটা কথা বললে
আপনি সময় শেষ, আবার টাকা বেশি করে দিন, আসমো হয়নি, থাকেন চলে গেল।
দের দাঁড়ে না করো মে। আচ্ছা এরপর এবার 700 টাকা দেবে না, 1 ঘন্টা বেশি পাবো না।
আচ্ছা আসসালামু আলাইকুম নেতা সাহেব, টাকা বেশি দিন, টাকা ছাড়া কাম হয় না।
আচ্ছা নেতা তো পেললেই না, সালাম দিল, ওয়ালাইকুম আসসালাম, যাও হ্যাঁ যাও যাও।
থাকেন থাকেন, চলে।
এ ওটা বাস মার্কার লয়, মোহন লয়, ওটা শহর থেকে আমরা খাই, ওতে তো ওই ধর সরকার কাছে কিছুই না, উঠে যায় খামো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এবার এবার ওতে মাল পাতি লওয়া লাগবি, ওর ভোট করবো। জয় বাস মার্কা। বাস
বাবা আছে, বাবা আছে।
ওই আগে লয়, ওই আমাকে রে দেখি তো, আমি তো কিনতে আছে এটা তুই লিছু?
তাহলে কিনে লিছি, কিনে লিছি। হ্যাঁ আসো, কিনে লিছি।
এ তোমাকে বলে কিনছে বলে।
আরে কি কর নইলে বুদ্ধি সব মুখস্থ করছে। আপনি কি ভ্যাট ভ্যাট করবেন? মা আপনি উঠবেন, আমি লিখে দিচ্ছি, আপনি উঠবেন ভোটত। বাস মার্কা ছাড়া কে উঠবি? ক্যামেরা পছন্দের জিনিস, আপনি উঠবেন। ওটি যা যা বুদ্ধি শিখে যাচ্ছি, যা যা করছি, অভিজ্ঞতা সব আপনি মধ্যে লাগাবো, তাহলে আপনি উঠে যাবেন।
এ তাহলে তো তুই সেই রে মামা।
ছোট ভাই ও ফসকা মামা করে কোনো শোন, যাই হোক তুই সে একটা কাম করছো, ই তো আমার মেন, তুই তো মেন রে।
কিনে লিছি।
আরে হ্যাঁ, তাহলে তোর একটা গল্প কর, আমি না ওদিক হয়ে না দেখি কি
যান যান। আর শোনেন শোনেন শোনেন, আরে না দেখি কি করা যায়, যাতে আমাকে না ইয়ে
হ্যাঁ টাকা দিবে চাচ্ছ নাকি আবার?
টাকা টাকা দেবো না
হ্যাঁ ওটা মনে 10 টাকা এমনিতে কম, আমি না খাই আছি,
আমি দেখ। আরে ওই যাতে আমাকে রেমরো টানে, ওই জন্য মানে মেলা কথা কই জান।
টাকা দেবো আবার, বুঝছি বুঝছি।
টাকা দেবো, টাকা দেখবেন?
কি
আরে আয়া টাকা দেখেন, টাকা আমার কাছে লাভাতে আমি
জানি জানি আমার থেকে তুলে তুই টাকা দেবো আমার জন্য।
জান জান জন বুঝতে পারছি না,
আচ্ছা লে দেবো নি, যা 200 দেবো নি, যা 200-র উপর জান না ভাই, আমি খামো রে বুঝছি, সেটা তো দিচ্ছি আমি জানো উঠিয়া না, দেখ দেখ যা জনগণের টিয়া মারিয়ে খাইয়ে তুই ভাব আমি জানি দিব
না দিলে কিন্তু দেখিননি। যান দেখি কই কি আরো কেউ আসে নাকি ওকে সাথে দেখি যান।
200 টাকা খিলাবো যা, তুই বুদ্ধি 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 রাখ, 200 খিলাবো যা।
আরে যে না তাই উঠুক, লাভ তো আমাকে রে।
হ্যাঁ আমাকে শোন,
ওর থেকে আবার 200 টাকা লিনু, ওই 200 টাকার বদলে 2000 টাকা লিমু সগলি মিলে।
আরে শুনবে আমাকে তো এটাই তো লাভ। ইন্ডিয়া এখন ভোট করে এখন আমরা
200 টাকা কন্ট্যাক্ট করে আনো, ওই 200-র বদলে আমি ওই আর একটা শূন্য লাগে 2000 করে দেবো।
এই তো এটাই তো বড় লোক হয়ে যাবো এই মাসের মধ্যে।
মানে যাই তারা লাভ তো আমাকে, যাই উঠুক আমরা সব মুড়েটা নিচ্ছি, যাই উঠুক আমাকে।
হ্যাঁ টাকা যে টাকা সেটা আমরা
মানে তোর ভাঙ্গারি উঠবি না ওই দে RION চাচা নাকি, তুই তো করবি টাকা
বাঙালি এ বে বললে কি বে ও এখন নেতা উঠবি, এখন যদি না ওঠে অন্য কেউ, কিন্তু টাকা আমরা খাবো।
উঠবি তো মোহন চাচা, কোনো অন্য কেউ হলে মোহন চাচাই উঠবি, দুজনের মধ্যে একজন উঠবি, মোহন চাচাই উঠবি। আমি লিখে দেবো, খাতা কলমে লিখে দেবো।
টাকা কে খরচ করছে বেশি?
কেউ খরচ করেনি, মানে ওই তো খরচ করছে কিন্তু বালি পায়নি তো, মানে কিপটে মোহন চাচা তো কিপটে। সগলি একদিকে ভয় করে দেখে সগলি ভয়েতে এক ভোট দিবি, বুঝিস নি? দাঁড়া আমি মোহন চাচার থেকে না টাকা না খালি দেখি
হ্যাঁ হ্যাঁ রিজার্ভ করছে চ্যাংড়া ব্যাংড়া টাকা ছাড়া খাচ্ছে আসছে নাকি তাই করে
তোকে শিখান লাগবে জান না, আমি এলা করে করে বড় হন, এই তো বড় হচ্ছি।
ফিটিং এ বলে ফিটিং আর কতই খাবো, ফিটিং খাওয়া কমে দে।
যা যা
যাও তাড়াতাড়ি যাও।
আরে এবার তো দেখি সগলিকে হাত করে লিছি পাগলা, আমি উঠবো এবার, সে হবি পুরো বাংলাদেশই আমার, বাংলাদেশ নয় তো আমার গ্রামে আমার, সে হবি পাগলা, সগলিকে হাত করে লিছি। মারলো নাকি রে?
না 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 বুঝেন না, না
তাহলে কোন নির্বাচন দেখে ছায়া দিন,
বুঝেন না।
মানিস না, বডি গার্ড থাকবি সাথে 6টা পাগলা, তো কে মারবি বড় বাপ, এগুলো করিস না।
ওটি আপনি চেলা পেলা টেকা ছাড়া যাচ্ছে না, আবে যাচ্ছে
কারা কত খাবার চাচ্ছে
ওই জনপতি 1000 2000 ইনকে কমই তো।
কি কর তুই খাবার বুঝা পারছিস?
না না আমি খাতে পারি, আপনি চেলা পেলাবে, আপনার সাথে থাকে থাকে বড় হনু, সত্যি আপনি যে থাকে থাকে আমি বড় হনু, আপনি আমাকে ভাবতে পারলেন?
জানি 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 তেরা গেছে মারে নিল 500 ওটা কি করছো, ওটা কি করছো কর না মনে ধম না, খালি কর নির্বাচন না হোক রে তো করো পেলমো না আর
এটা আমি মনে আছে। বাদ দেন, বাদ দেন, ওদের ওরা চাচ্ছে এখন কি করবো? তো আপনি ভোটার কমে যাবে, আপনি ভোটার টাকা টাকা
যা চল বলি তো খাই দিতে পাগল, যা কিনলে যা। হ্যাঁ যা।
হে মেলানি আছে টাকা। যাই হোক, দে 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 দে, টাকা নাই, টাকা নাই, দে আমার ওটা রাখবি সবার টাকা পাগলা। খালি কো নির্বাচন রে, এবার খালি উঠেলি তোকে রে সকলেকে মনে থমো। এ 10,000 লিয়ে গেল না, 10,200 টাকা আছে পাগলা। ওটি কার্ড আছে, কার্ডও টাকা আছে, 500 জান। এ খালি নির্বাচন আসুক, তোর বাচ্চা টাকা খালি আসবো বাড়ি বেসে দেখিস মতে এটা আমি শিওর পাগলা রে। যা যা খা, আমি না খাই তোরা খালে উঠি খালি বডি গার্ড গা ভাড়া কইলে তো ফাটে বেলা দেবো, খালি উঠি খালি দাঁড়া খালি দাঁড়া খালি উঠি। এ তাহলে খাসু তোর টাকা মেকা বুঝছি। ফোন দে, ফোন দে।
না ফোন ম্যান বেশি ছিল না। না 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 না
দে এ কথা কওয়া লাগবে দি। এ শোন, এলা বাদ দে, টাকা তো দিছি। কালকে ছল বলে গেলে সকালে ভোরে উঠে আসিস। আমি আজকে আসতে আমার ঘুম হবে না, আমি আসবো কালে, আমি তো উঠেছি। এ আমি উঠবো না নাকি? ইয়ে আমি কি এমবি তো উঠবো না নাকি?
অবশ্যই আপনি লুটছি কে?
সেটাই তো হকস না কে?
হ্যাঁ ও RION চাচা না কি ওদের হ্যাঁ ফুটবল, ফুটবল আনতে কিক মারে বিদায় কর্ম থেকে।
আরে আরে ফুটবল। আর ওটি দেখি ভেঙে বুঝছি, ওটা একটা পাগলা জুতা আছে, মার দেখলা তোর বাইকটা সব উঠে গেছে পাগলা। এ শোন, কালকে সকালে আসি, আমি আজকে আসতে ঘুম পারবো না, আসবো কালে, আমি তো উঠে গেছি।
আরে আমরা তো ঘুম পারবো না।
হ্যাঁ তোরা এত ভালোবাসিস আমার।
সেই আপনি যা দেখেন না তার চেয়ে বেশি ভালোবাসি,
যা 500 টাকা দিয়ে দিলাম তোকে।
এই জন্য আপনি বেশি ভালোবাসি।
আর ও টাকার জন্য নির্বাচনটা হয়ে লিখ খালি, দাঁড়া দাঁড়া।
না এই মুখ আজকে সত্যি কথা বাইরে। আচ্ছা শোনেন, কালকে আপনি উঠবেনি, যদি উঠেন না তাহলে আপনি আরো টাকা দিবেন না।
হ্যাঁ উঠি উঠি, হ্যাঁ দিব নি দিব নি, এক ইয়ে মোটকে আসলো, ইয়ে মোটকে আসলো খালি উঠি।
ওটা বডিগার্ড নিয়েন না।
না না বডিগার্ড নয়, তুই বডিগার্ড দিব নি তো, বডিগার্ড পুরো একে ধরে দেবো একটা দেখি খালি উঠি খালি দাঁড়া। হ্যাঁ হ্যাঁ যা যা আমি যাই, বাদ যাই, কালকে সকালে দেখাবি। আল্লাহ আল্লাহ তুলে দিও আল্লাহ।
ভোটের দিন।
কেউ আসেনি, আমি আগে গেট খোলার সাথে যাবো ঢুকে পাঞ্জাবি খুলে টুলে চলে এসেছি। সেই হবে মানে সেই হবে আজকে আমি উঠে যাবো, কেউ আসেনি। বন্ধুরা আসবি তারপরে ভিতরে ঢুকে যাবো, আমি উঠবো জিতে যাবো, তারপরে ক্যামেরা খাবো। প্রধানমন্ত্রীর কালকে চাবিটা নিয়ে থোয়া লাগলো নি, আসতে রে খুলে বসে থাকলো নি। এ খুলো না, খুলো ভোট দিবি লাই মানুষ খোলো। আমার হলে সঙ্গে চলে আসবে, আমি গ্রামবাসী ভোট দিবে।
এ আজকে তো আমি জিতবো দেখ, মনে হচ্ছে সকলের আগে যাচ্ছি আমি। দেখছো কত বড় সুসো হলে তাই উনকে হয়।
এ কিরে তুই কি আমার শেষ করলো নাকি রে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আত্মের আসে দাঁড়িয়ে আসি রে, উদটি ঘুম পাচ্ছে উদটি।
ওটি কুত্তা ধরে যায়নি, কুত্তা ধরে যায়নি।
হ্যাঁ তোর লাগা নাকি কুত্তা আমার না ভয় খায়।
এই এখন কুত্তা আছে, এখন শিয়াল।
ও হ্যাঁ মনে নাই। এ খোলেনি এখনো, ভোট ভোট দিবে নাকি?
দাঁড়া দাঁড়া বাদ দে, তুই আমার কি কুত্তা ধরে এলে দাঁড়া কথা বললো।
হ্যাঁ
আমি তো একটা কুত্তা, আমার কি ধরবি? তোরই করলি তুই কুটে আসছো। বাচ্চা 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 তো করলে কি করবো?
না বাজে কয়টা?
বাচ্চা আমি জিতবো।
হ্যাঁ ঘড়ি নাই তাও বাজে 9:30।
হ্যাঁ আমি বন্ধ করে দিচ্ছি, আমি বন্ধ করে দিচ্ছি।
খোলার কথা আছে 10টার দিক, আধা ঘন্টা পর। কিসের বন্ধু কথা?
এ
দেখা গেল কালো খাওয়া নাই, সাদা উঠি
বালু বললে তো ঠিকই বোঝা যাবে। বউ কবে রিংটা ধুয়ে দেওয়ার রিং সাথ দেখতে কি অবস্থা।
বললাম বালু টালু নাই,
কাল অল টাইম বেস্ট এরকম।
সাদা চলে বেশি।
এই তুই উঠবো না, সব দেখা যাবে, খালি গেটটা খুলুক, এটি দাঁড়া, খালি ক্যাসাল করবে চাচ্ছি না আমি।
শোন কথা কি জানিস তুই?
কি কি কথা, কি কথা
কথা জানিস? এটা আসল কথা, এটা আমি উঠি।
সেটা জানি কে উঠছে, এটা কালো তোর হলে ফুটবল ভাগছে, ওটি উপর ধাওয়ার মারছে, সাইকেল ঘাড়ত ফেলিয়ে গেল না, ওটি বাইক পিক মারছে,
এ শোন, জনগণক সেবা করছি, 250 টাকা দিয়ে ফুটবল যদি কি রে
সাইকেল ঘাড় তুলে দিছি তোর। আজকে আমি উঠবো, খালি দেখা আনছি দাঁড়া।
দেখ মনে
এ খোল, এ খোল, এ খোল, এ ভাঙ্গে যাস না, ভাঙ্গে যাস না, এ মরছে মরছে সে, যা ফুটবল খেল, যা যা ফুটবল খেল যা। হ্যালো মরছে রে, মরছে রে, অ্যাম্বুলেন্স ডাক দে রে, অ্যাম্বুলেন্স। এ নিয়ে যাও রে, ফুটবল মরছে রে। কি রে বন্ধু,
আমার ভোট দিবি?
বলে সাঁতার খাওয়া নাই, আমাকে ভোট দেবে যাচ্ছে,
এ কালো পছন্দ কর না কেউ। এ বন্ধু
অত বেসন বাদ দে, এখন তালা খোল, আমাকে দিবি ভোট।
দেখ দরজা খুলছে, এখন দেখা যাবি কে দিছে কে দিচ্ছে।
হ্যাঁ ওই মতারে রে
কি ব্যাগ
ক্যান্ডিডেট দিতে আবার
অ্যাসিস্ট্যান্ট ম্যান
হতে পারে, আমার অ্যাসিস্ট্যান্ট আমারও বন্ধু না এটা, ছোট ভাই, ছোট ভাই, তুই বানাচ্ছে তাহলে কি আছে, ভোট তো আমাকে দিবি।
সুন্দর আছে করবে, সুন্দর আছে, সুন্দর আছে করবে, ভোট দিবি আমার দেখাবে।
ওটা আমার ছোট ভাই আপনি যাচ্ছে ভোট দেওয়ার জন্য, জানি জানি দেখ কি হয়।
ওটা আমার অ্যাসিস্ট্যান্ট দিয়ে যাচ্ছে, আরবি আরবি দেখ মনে।
এ থো দেখে আগে কি হবে, দেখ দেখ, শুরু করে ভোট কি উঠবি
এই তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি ভোটটা দিয়ে দাও।
2024 সালের ভোট নির্বাচন সমাপ্ত হয়েছে, এখন ফল ঘোষণা করা হবে। 2024 সালে বিপুল ভোটে পাশ করেছেন
উঠবো তো আমি পাগলা, এখন আমার নাম কবি,
এখন আমার নাম দিবি, দেখ এখন কবি, এখন রিয়ন রিয়ন
আমার নাম কবি পাগলা। এ মোহন, মোহন কবি, মোহন কবি, মোহন কবি।
দেখ আমার নাম উঠছি, দেখ উঠছি।
ট্রাক মার্কা মিসেস মাহিমে বিপুল ভোটে পাশ করেছেন 5300 ভোটে ভাই ভাই পাশ করেছেন, আর বাকি ক্যান্ডিডেট 500 করে ভোট পায়নি।
এ ভাই শোনো তো, শোনো, বা বা করছি বা তুই তোর জন্য হয়ে যাবে।
ভাই লয়, ভাই লয়, আপু আপু ও কানের না কম শুনো।
কতদিন উঠছিল বা তুমি? তুমি আমি তোমার কোনো সাইনবোর্ড দেখলো না, একটা পোস্টার দেখলো না, কি আছে?
সম্মান কথা কবে, এখন আমি MP।
সম্মান দিয়ে কথা বলা লাগছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কখন উঠছিল বা তুমি? কি কি করছো কখন?
তোমাক না আমরা ইলে মানে
তার আশেপাশে তো দেখিনি ভোটের কি ফটো। টাকা দেওয়া হচ্ছে নাকি?
তোমাক না আমরা কোনোদিন দেখিও নি।
টাকা দেওয়া হচ্ছে, টাকা দেওয়া হচ্ছে না,
তোমরা জানো না?
না।
ওই দাদা।
আরে আমরা গ্রামবাসীরা আপনি কি ভোট দেব?
যাও যাও, তোমার আর দরকার নেই, যাও। আর বন্ধু, আর জীবনে দাঁড়াম না।
আর জীবনে প্রশ্ন দেখতে নাই না খেয়ে আছি।
উদে
বক্সি আসছি বাড়ি আমি বলবেন আমি ওট মেলে ঘুরে দেবেন কি করে ক?
আমার নানি যে সাইকেলটা দিছিল ওই সাইকেলও নাই।
কি আছে?
উদে ভাঙ্গে ভাঙ্গে কি করলো না?
আমার চ্যাংরা ব্যাংরা তোমার না বন্ধু।
তাই তো। ও এই শত্রুর মধ্যে লাভ নাই, সকালে না কিছু হয়নি, চা খাই।
হ্যাঁ যাও, আমি এই গেটটা লাগেছে, আমার কিছু শেষ, আমার শেষ, আমি আর জীবনে ভোটর দাঁড়াবো না।
আমার খাতে।